রুই মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নুন হলুদ মাখাবো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, নুন হলুদ ও কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিলাম টক দই। এবার দেবো জিরের গুঁড়ো সামান্য পরিমাণ, ধনের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়োটা একটু বেশি দিলাম, এক চামচের থেকে একটু বেশি। এবার মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, মাছগুলোকে মেখে কিছু সময়ের জন্য রেখে দেবো। দেখুন বন্ধুরা, এই যে পাতাগুলো নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে চাল কুমড়ো পাতা। এই চাল কুমড়ো পাতাটা দিয়ে ওই রুই মাছটা করব ভাপাটা, যার জন্য একটু নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি, নরম করে নিচ্ছি। এবার আমি পাতাটার মধ্যে মাছটা দেব। ধনে পাতা কুচিয়ে দিলাম, আর একটা কাঁচা লঙ্কা। মাছটাকে এবার মুড়ে দেবো।
এইভাবে সব মাছগুলো করে নেব। সব মাছগুলো এইভাবে পাতায় মুড়ে নেব। দেখুন বন্ধুরা, আমার পাতায় সব মাছগুলো মোড়া হয়ে গেছে। এবার আমি স্টিম করতে দেবো। স্টিম করার জন্য একটা পাত্র বসিয়ে নিয়েছি, তাতে জল দিয়ে দিয়েছি। এবার স্টিমারের মধ্যে এটা ট্রেটা বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। কুড়ি মিনিট পর ঢাকাটা খুলব। ঢাকাটা নামিয়ে দেখে নেব। দেখুন বন্ধুরা, মাছটা হয়ে এসছে, হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
একে একে মাছগুলো আমি নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, মাছটা ভাপানো হয়ে গেছে। আমি একটা মাছ খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর সিদ্ধ হয়ে গেছে। হুম, সিদ্ধ হয়ে গেছে পুরো। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার আরেকটি নতুন পর্বে।